হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের উননব্বই বা উননব্বইতম শ্লোক উননব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্চত্বারিংশ বা চুয়ান্নতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য গুরুত্ব সহকারে হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটা হচ্ছে অর্জুনের। ওম অর্জুন উবাচ, ওম স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধিঃ কিম প্রভাসেত কিমাসিত ব্রজেত কিম। আবার পাঠ করছি। অর্জুন উবাচ, ওম স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধিঃ কিম প্রভাসেত কিমাসিত ব্রজেত কিম। অনুবাদ: অর্জুন বললেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন করছেন কেশব বলে সম্বোধন করে। পূর্বে বলেছি কেশব মানে হচ্ছে যিনি কেশী নামক দানবকে হত্যা করেছেন, কেশী দানব হন্তা। আচ্ছা, এই বিষয়টা বলে রাখলাম আবারও। স্থিত প্রজ্ঞ অর্থাৎ প্রজ্ঞা মানে হচ্ছে বুদ্ধি আর স্থিত মানে হচ্ছে স্থির, অর্থাৎ ভগবানের চরণে বা ঈশ্বরের প্রতি যার বুদ্ধি, যার মন স্থির রয়েছে বা যিনি ভক্তি ভগবানের প্রতি প্রদর্শন করেন, সেই সমস্ত মানুষের, অর্থাৎ অচলা বুদ্ধি সম্পন্ন, যাদের বুদ্ধি অন্যদিকে চলে যায় না ভগবান ব্যতীত, সেই সমস্ত মানুষের আসলে লক্ষণ কি, তারা কিভাবে কথা বলে, তারা কিভাবে অবস্থান করে এবং কিভাবেই তারা বিচরণ বা হচ্ছে চলাচল করে, সেই বিষয়ে অর্জুন প্রশ্ন করেছেন ভগবানের নিকটে। তো একজন ব্যক্তির হচ্ছে কথাবার্তা, অবস্থান, বিচরণ, আহার বিহার, অর্থাৎ লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে সে কিরকম ব্যক্তি। একজন ধনীর কতকগুলো লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে সে ব্যক্তিটি ধনী।
একজন শিক্ষকের কতকগুলো লক্ষণ দেখে আমরা বুঝতে পারি তিনি শিক্ষক, একজন গুরুর কিছু লক্ষণ থাকে যেগুলো দেখে আমরা বুঝতে পারি তিনি গুরু, এবং একজন শিষ্যেরও কিছু লক্ষণ থাকে যেটা দেখে আমরা বুঝতে পারি তিনি শিষ্য। অর্থাৎ আমরা কোনো ব্যক্তির লক্ষণ দেখে বুঝতে পারি তিনি বাস্তবিক পক্ষে কিরকম ব্যক্তি। ঠিক তেমনি স্থিতপ্রজ্ঞ বা কৃষ্ণ ভাবনাময় ব্যক্তিরও কিছু লক্ষণ থাকে, তার চলাফেরাতেও কিছু ভিন্নতা থাকে, কিছু বৈশিষ্ট্যতা থাকে, অদ্বিতীয় বৈশিষ্ট্য থাকে যেটা দিয়ে বোঝা যায় তিনি ভক্ত, তিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, তার অচলা ভক্তি রয়েছে, তার বুদ্ধি হচ্ছে অচলা একমাত্র ভগবানের প্রতি। সেই সমস্ত মানুষের লক্ষণ কি সেটাও কিন্তু আলাদা, সেটাও কিন্তু ভিন্ন রকম থাকে। সেই বিষয়ে অর্জুন প্রশ্ন করেছেন। আমরা পরবর্তী শ্লোকে আমরা হয়তোবা দেখতে পাবো যে ও ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রশ্নের উত্তর প্রদান করবেন, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আরো কিছু যে বিষয়টা বুঝতে পারলাম, অর্জুন এখন হচ্ছে ভগবানকে প্রশ্ন করছেন এবং তিনি হচ্ছে বিভিন্ন বিষয় জানতে চাচ্ছেন। পূর্বে তিনি হচ্ছে যুদ্ধের প্রতি বিষাদ প্রদর্শন করছিলেন, যুদ্ধ করবেন না সেই সম সেই সমস্ত যুক্তি প্রদর্শন করছিলেন, প্রশ্ন করছিলেন। এখন তিনি অন্য বিষয়ে প্রশ্ন করছেন। অর্থাৎ এটা যে কেবল যুদ্ধে, ভগবদ্গীতা যে কেবলমাত্র অর্জুনের প্রতি সমর্পিত তা হচ্ছে তা নয়, অর্জুন আমাদের জন্যই প্রশ্নগুলো করে দিচ্ছেন, সেই বিষয়টা আমরা দেখতে পাই। কারণ এখানে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির সম্বন্ধে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে প্রশ্ন করার তো কোনো মানেই নেই। এটা এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে গীতাটা কেবলমাত্র অর্জুনের জন্য ছিল না, গীতার উপদেশ বা অর্জুনের প্রশ্নগুলো কোনোটাই অর্জুনের একার পক্ষে ছিল না, কেবল বিশ্ববাসীর জন্যই ভগবান পরামর্শ প্রদান করেছেন এবং বিশ্ববাসীর জন্যই অর্জুন প্রশ্ন করেছেন, সেই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, বিশেষ অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষেরই যেমন কোনো না কোনো লক্ষণ থাকে, কৃষ্ণ ভাবনাময় মানুষেরও সেই রকম চলা বলা, চিন্তা ভাবনা, অনুভূতি আদি বিষয়ে বিশেষ কিছু প্রকৃতিগত লক্ষণ থাকে। একজন ধনীর কতকগুলি লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে ধনী, একজন রোগীর কতকগুলি লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে রোগী, একজন জ্ঞানীর লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে জ্ঞানী, তেমনি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ভাবনায় মগ্ন কোনো ভগবত ভক্তের বিভিন্ন রকম আচরণেও বিশেষ কিছু লক্ষণ দেখা যায়। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা ভগবদ্গীতাতে পাওয়া যায়। এই লক্ষণগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি কিভাবে কথা বলেন। কেননা কথা বলাই যে কোনো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। কথিত আছে, মূর্খ যতক্ষণ পর্যন্ত তার মুখ না খুলছে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। বিশেষ করে সুসজ্জিত পোশাক পরিহিত মূর্খ যতক্ষণ তার মুখ না খুলছে তাকে চেনার উপায় নেই, কিন্তু যখনই সে মুখ খোলে তখনই তার পরিচয় প্রকাশ পায়। কৃষ্ণ ভাবনাময় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় বিষয় ছাড়া আর কোনো কথাই বলেন না। অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে প্রকাশিত হয়, যে সম্বন্ধে নিম্নে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হবে।
তো পরবর্তী শ্লোকে আমরা দেখতে পাবো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তর প্রদান করবেন, সে বিষয়টা আমরা দেখতে পারবো। আপনারা পরবর্তী ভিডিওতে আশা করি আমাদের সাথে থাকবেন। তো এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে, কোনো কিছুর অভাব থেকে থাকলে, কিংবা কোনো কিছু বাদ পড়ে গেলে, কিংবা অন্য কোনো বিষয় যদি এই সমস্ত কিছু থাকে, আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রয়োজনে সেটা ধরিয়ে দেবার প্রচেষ্টা করবেন। তো আজ এই পর্যন্তই। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।